এই বাগানে সাঈদীর মতো কোনো ফুল।
সবাই তো আল্লাহর মর্জি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলামিন, الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين। বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরীর উত্তরের উত্তরা পূর্ব পশ্চিম জোন নাকি উত্তরা পূর্ব পশ্চিম জোনের এই মোবারক রুকন সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত মহানগরী এবং এই জোনের বিভিন্ন থানার নেতৃবৃন্দ, মহানগরী উত্তরের সম্মানিত সেক্রেটারি, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, আমাদের প্রিয় শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর রেজাউল করিম এবং পবিত্র এই জুমার দিনে আজকের এই রুকন সম্মেলনে উপস্থিত আমার প্রিয় রুকন ভাইরা, আমরা আল্লাহ তাআলার কাছে সবাই আবারও প্রাণ ভরে শুকরিয়া জানাচ্ছি যে আমাদের দীর্ঘ বুকে চেপে থাকা একটা কষ্ট, একটা অস্বস্তি, একটা ফ্যাসিবাদের জগদ্দল পাথরকে আল্লাহ পাক অপসারণ করে আমাদেরকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এবং যার বিনিময়ে আজকে রুকন সম্মেলনের এই পলওয়েল কনভেনশন সেন্টারে প্রায় 1000 লোকের এই সম্মেলন, আমরা তো কতদিন যেন আমরা এই দৃশ্য দেখতে পারিনি, বহুদিন পর আপনারা দেখলেন, নিশ্চয়ই আপনাদের চোখও ভালো লাগছে, চোখ এবং মন প্রশান্ত হচ্ছে, আমরাও খুব তৃপ্তি পাচ্ছি, আলহামদুলিল্লাহ। যে মহান রব আমাদের প্রতি এই দয়া করলেন, আমরা আল্লাহর কাছে যতটা রহমত, যতটা করুণার উপযুক্ত নই, তার চেয়ে বেশি করুণা আল্লাহ আমাদের প্রতি করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা সে আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করতে থাকবো যতক্ষণ আল্লাহ আমাদের বিশ্বাস প্রশ্বাস তার মুক্ত বাতাসে অব্যাহতভাবে রাখার তৌফিক দেবেন, হায়াত রাখবেন, ততক্ষণ আমরা এই নিয়ামতের শুকরিয়া যেন প্রকৃতপক্ষে আদায় করতে পারি, আল্লাহর কাছে আমরা সেই তৌফিক কামনা করছি, আলহামদুলিল্লাহ। আজকে রুকন সম্মেলনে আল্লাহ তাআলা তৌফিক দিলে আমরা আমার নিজের উপকারের জন্য এবং আমাদের সকলের রুকনের উপকারের জন্য এই দু চারটি কথা বলার জন্য আমি চেষ্টা করব। আমি নিজেও এখন কি বলে ঢাকা মহানগরী উত্তরেরই একজন রুকন আমি, আলহামদুলিল্লাহ। কোন জোনে পড়েছি তা জানি না, তবে উত্তরের রুকন আমি, পশ্চিমের মধ্যে পড়েছি, আলহামদুলিল্লাহ।
সেখানে এটা আমারও একটা রুকন সম্মেলন, কি বলেন, আমিও একটা ডেলিগেট, এই যে কার্ড তো লাগাই দিছি একটা আমার, আলহামদুলিল্লাহ। সেজন্য এখানে আমিও একজন শিক্ষার্থী। আল্লাহ আমাদেরকে রুকন সম্মেলন থেকে কিছু নসিহাত গ্রহণ করার তৌফিক দান করুন। পয়লা কথা হচ্ছে যে আমরা রুকন কথাটা, রুকন সম্মেলন, রুকন বৈঠক, রুকনিয়াতের শপথ, রুকনিয়াতের মান রক্ষা করো, রুকনিয়াত বাতিল করো, রুকনিয়াত সাসপেন্ড করো, রুকনই হচ্ছে আমাদের এখন মুখে মুখে, নাকি বলেন? যে একবার এই বায়াতটা গ্রহণ করে তার কাছে এই রুকন শব্দটা খুব প্রিয়, গুরুত্বপূর্ণ, মর্যাদা সম্পন্ন, এর মধ্যে একটা রুহানি শক্তি অনুভব করা যায়, কি বলেন? সেজন্য আমি রুকন কথাটা, আমরা যে রুকন, আমরা যে একটা শপথ নিলাম, ফলে আমাদের সেই রুকন কথাটার অর্থ কি, তাৎপর্য কি, পরিচয়টা কি? আমি যদি আমার নিজের পরিচয় না বুঝতে পারি, তাহলে আমার জীবন গড়ার জন্য আমার পরিচয়ের সাথে আমার জীবন এবং ব্যক্তিত্বের একটা সমন্বয় লাগে, একটা আসর পয়দা হয়, নাকি বলেন? আমার একটা অভ্যাস আছে, আমি যখন কোনো নতুন মানুষের সাথে একটু মিশতে যাই, দেখা হয়, বিশেষ করে যারা একটু বয়সে ছোট ছেলে ছাত্র, জিজ্ঞেস করি তোমার নাম কি, তা নাম বলে। তা আমার একটা অভ্যাস বা কৌতূহল, আমি জিজ্ঞেস করি তুমি কি তোমার নামের অর্থ জানো? তাই অনেকেই বেশিরভাগই বলতে পারে না, তাহলে আব্বা রাখছে, দাদা রাখছে, মা রাখছে। তাই আমি বলি তোমার নামের অর্থ তুমি জানো না? যার নামের অর্থ যে জানে না, তাহলে তার আব্বা মা কি জন্য কিভাবে নামটা রাখলো, এই তাৎপর্যটা বুঝতে পারলে নিজের জীবনকে গড়ার জন্য ওই নামের সাথে তোমার একটা সমন্বয় করে তোমার মধ্যে একটা কিন্তু ডিটারমিনেশন তৈরি হতো, নামের অর্থ জানবা। তো আমার যদি অর্থটা জানা থাকে আমি ওকে বলে দিই যে তোমার নামের অর্থটা কিন্তু এই। তো ও খুশি হয়, মাঝে মাঝে একটু আশ্চর্য হয়, দেখি যে মাঝে মাঝে খুব বিস্মিত হয়ে ওর মধ্যে একটা ভার তৈরি হয় যে এত বড় দামি নাম আমার, অথচ আমি জানতাম না। তো আমি এই জন্য মাঝে মাঝে ভাবি যে আমরা যারা রুকন, এই রুকন কথাটার তাৎপর্য এটা আমাদের, যদিও জানি রুকন হওয়ার আগে তো এসব পড়ছি, নাকি বলেন? আপনারা আবার এটা ভাববেন না, আমি নিজেও ভাবি না, কারণ আমরা রুকন হতে গেলে যেসব শর্ত পূরণ করা লাগে, যেসব সিলেবাস শেষ করা লাগে, যেসব বই পড়া লাগে, কোরআন, হাদিস, তাফসির, প্রশ্নোত্তর, সাক্ষাৎকার, ইন্টারভিউ, কত কি না ফেস করতে হয়, কি ঠিক আছে না? তো ভাববেন যে পরোয়ার ভাই আবার এখন সেই কোথায় সে রুকন হয়ে গেছি কবে, এখন আবার রুকন কি সেটা আবার বুঝাইতেছে, এটা মনে করবেন না তো? আপনারা সবাই বুঝার থাকলে আমার কিছু বোঝার দরকার আছে।
পুরানো হয়ে গেলে ঘষে ঘষে একটু ঝালাই করতে হয়, জং সরাইতে হয়। জং বোঝেন না? তো এই বুঝ তো পুরনো হয়ে গেছে। আর ওই লোহা বা অন্য কোনো শক্ত পদার্থ যেমন, হ্যাঁ, তো ওই পানিতে বাতাসে নানান আবহাওয়ায় কিন্তু ভালো জিনিসের উপরে কিন্তু মরিচা ধরে, ধরে কিনা বলেন? তো ওটা শিরিষ কাগজ দিয়ে ঘষা লাগে, শক্ত কিছু দেওয়া লাগে, পালিশ করা লাগে। তা আমাদের এই বুঝ, এই চেতনা, এই অনুভূতি, এই ধারণার উপরেও কিন্তু জং লাগে। ওই আমার আলোচনার নাম ঘোষণার সাথে একটা স্লোগান দিয়ে দিলেন, তা আমি আবার হেসে দিলাম, বললাম এটা তো কোনো জনসভা না, বিক্ষোভ না, প্রতিবাদ না। বিক্ষোভ করতে করতে আমাকে সব নারায় তকবীর, কিন্তু এটা তো একটা ক্লাস, স্কুল কলেজে ক্লাস করি না। আমাদের এটা সবসময় মনে রাখতে হবে যে সব জায়গায় স্লোগান চলে না। এটা একটা তরবিয়তি প্রোগ্রাম, আমরা এখানে কিছু শিখতে এসেছি। আমাদের সেই মানটা আল্লাহর কাছে চাইতে হবে, ধরে রাখতে হবে যে আল্লাহ যেন এর থেকে কিছু বুঝ আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা আমিন। রুকন শব্দটা আরবি শব্দ। এ শব্দটার অর্থ হচ্ছে, তাফসিরের মধ্যে অনেকগুলো শব্দ করা হয়েছে, অর্থ করা হয়েছে। সহজে যেটা আমরা বুঝি রুকন বলতে খুঁটি, পিলার, স্তম্ভ, সাপোর্ট, যা ভার বহন করতে পারে, কিছু ধারণ করতে পারে, অবলম্বন, শক্তির উৎস, মজবুত অংশ, আস্থা, কোনো কিছু ধরে রাখার ভিত্তি, এমন একটা অংশ যা লোড নিতে পারে। শাব্দিক, পারিভাষিক নানান তাৎপর্যে রুকন শব্দকে বিভিন্ন তফসিরের শব্দে এইভাবে বিশ্লেষণ করা হয়েছে। আশ্রয়, নির্ভর, সমর্থন, ভার বহন, শক্তির উৎস, মজবুত অংশ। কোরআন শরীফের দুইটা জায়গায় রুকন শব্দের ব্যবহার করা হয়েছে। কয় জায়গায়? দুইটা জায়গায়। জানা থাকার কথা, তবু আমি আপনাদেরকে শোনাই। একটা হচ্ছে সূরা হুদের 80 নম্বর আয়াত। সূরা হুদের 80 নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালা লাউ আন্না লি কুওয়াতান আও আবি ইলা রুকনিশ শাদীদ। রুকনিশ শাদীদ, হায় আমার যদি এতখানি শক্তি থাকতো যে তোমাদেরকে ঠেকাতে পারতাম, অথবা যদি কোনো মজবুত অবলম্বন পেতাম যার আশ্রয় নিতে পারতাম। লূত আলাইহিস সালামের সময়ের একটা ঘটনা প্রসঙ্গে এখানে আও আবি ইলা রুকনিশ শাদীদ, একটা মজবুত অবলম্বন যদি পেতাম।
আল্লাহ তাআলার কাছে উনি সাহায্য চাচ্ছেন। একটা বড় ফিতনা থেকে বাঁচার জন্য তিনি আল্লাহর সাহায্য চাচ্ছেন। আরেকটা আছে সূরা জারিয়াত 39, 39। সেখানে আল্লাহ তাআলা বলছেন, ফাতাওয়াল্লা বিরুকনিহি, এই যে রুকন, ফাতাওয়াল্লা বিরুকনিহি ওয়াকালা সাহিরুন আও মাজনুন। সে তখন নিজের শক্তির উপরে নির্ভর করে, ফাতাওয়াল্লা বিরুকনিহি, রুকুনিয়াতের উপরে, শক্তির উপরে সে নির্ভর করে মুখ ফিরিয়ে বলল, এ লোক হয় জাদুকর আর না হয় জিনগ্রস্ত। মুসা আলাইহিস সালামের ঘটনা, তাকে জাদুকর বলল, জিনগ্রস্ত বলল, খেয়াল আছে? সে প্রসঙ্গে আল্লাহ তাআলা এখানে এই দুইটা সূরা, একটা সূরা জারিয়াত আর একটা হচ্ছে সূরা হুদের 80 নম্বর আয়াতে বলা হয়েছে। তাহলে রুকন শব্দটার অর্থ হলো খুঁটি, পিলার, মজবুত অংশ, নির্ভরযোগ্য শক্তি, যার উপরে আশ্রয় করে, নির্ভর করে কঠিন কিছু লোড চাপানো যায়। এখন জামাতের পরিভাষায় এই রুকন শব্দটা বাছাই করা হলো কেন? আমাদের গঠনতন্ত্রে প্রথমে রুকন শব্দটাই ছিল, এখন নতুন যে গঠনতন্ত্র ছাপা হয়েছে, এই যে আছে না সবার কাছে গঠনতন্ত্র, এটা আমরা এই শুধু রুকনই ছিল, কিন্তু এখন রুকন শব্দটা ব্র্যাকেটে আবার সদস্য শব্দ বাংলায় করা হয়েছে, দেখছেন না? এটার বাংলা আসলে রুকন কথাটার একটা শব্দ দিয়ে এর কোনো সঠিক তর্জমা হয় না। তো এখন 2008 সালে জামাত ইসলামী যখন ইলেকশন কমিশনে নিবন্ধনের প্রশ্ন আসলো, এই যে মঈনুদ্দিন ফখরুদ্দিনরা আসলো, এই রেজিস্ট্রেশন নিবন্ধন আইন কিন্তু আগে ছিল না, এরাই এসে এটা করলো। তো জামাতকে নিবন্ধন নিতে হবে, তো নিবন্ধন নিতে গেলে আপনার দলের নিয়ম কানুন, গঠনতন্ত্র এসব জমা দেন, সব পরীক্ষা নিরীক্ষা করবে। করতে গিয়ে আমাদের অনেক কিছু সংশোধন করার অনেক ভুল আমাদের ওরা ধরে দিল। কারা ধরে দিল? ইলেকশন কমিশন, মঈন ফখরুদ্দিনের আমলে। 8 সালের আগে কারা কারা রুকন ছিলেন হাত তোলেন তো? 8-এর আগে ভালো করে তোলেন, সংখ্যা কম, এই জন্য এই ইতিহাসের সাথে সবাই পরিচিত না, এই জন্য একটু বললাম। 8 সালের আগে যারা রুকন তারা এটা জানেন যে জামাত ওই সময় নিবন্ধনের জন্য আবেদন করলো এবং তারা বলল যে আপনাদের সংবিধানে এইটা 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 পাল্টাইতে হবে।
তা না হলে নিবন্ধন দেওয়া যাবে না। তো কিছুটা আমরা সেগুলো সংশোধন করছিলাম, সেগুলো এখন আমার আলোচ্য বিষয় নয়, সেগুলো আমি ওইদিকে যাব না। বেশ কিছু জিনিস আমরা আগের সংবিধান থেকে, আমরা গঠনতন্ত্র থেকে এগুলো পরিবর্তন করেছি। নামটাও আমরা চেঞ্জ করলাম ওই সময়। আগে ছিল কি জামাত ইসলামী বাংলাদেশ, এটার আবার ওরা একটা অপব্যাখ্যা করলো, জামাতের তো যত দোষ সব খালি জামাতের, অন্যদের কোনো দোষ নাই। বাংলাদেশ নামটা একটা দলের শেষে থাকবে কেন, আপনারা আগে আনেন। অথচ আপনার কমিউনিস্ট পার্টির নামের শেষে কিন্তু বাংলাদেশ আছে, CPB, communist party of Bangladesh, ওদের কোনো গুনাহ হবে না ওদের। আমাদের জামাত ইসলামী বাংলাদেশ, আমাদের এটা। ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে না, ওদের কোনো দোষ নেই। আমাদের বাংলাদেশ শেষে কেন? ওরা একটা ভুল তফসিল করলো কি, যে আপনারা এই নাম দিয়ে এটা বুঝাইতে চান যে সারা দুনিয়া এটা একটা আন্তর্জাতিক আন্দোলন, আপনারা তা বাংলাদেশের শাখা। কথা তো ঠিক আছে, কিন্তু তা তো আমরা স্বীকার করবো না, কি বলেন, ঠিক কিনা? যাই হোক, এগুলো না দেওয়ার জন্য একটা সূচনাতা বাইর করা। আমরা দেখলাম যে বাবা আমার অত শব্দ বাক্য দরকার নাই, আমার নিবন্ধনটা হলেই হয়, কাম যাতে তো করবই, ভাষা করো, আমরা ওটা সরাইলাম। মহিলাদের বিভিন্ন কমিটি, সংস্থা, ইউনিট, ওয়ার্ড, সুরা 30% মহিলা থাকতে হবে। গঠনতন্ত্র পড়ে দেখবেন এগুলো আছে সব, ছিল না আগে, আমরা বানাইলাম। তো এই সময় তারা এরকম কথাটা নিয়ে বললো যে এইটা তো কোনো দলের রোকন নেই, আপনার রোকন কি, কোথায় পাইলেন আপনারা? তা আমরা বুঝাইলে তো ওরা তো আর এ ওয়াজ বোঝে না। এই সূরা জারিয়াতের কি মানে, খুদের কি মানে, এর কি হাকিকাত তাৎপর্য, এ ওয়াজ তো ওদের আসর পয়দা হয় না। তা আমরা বিতর্কে গেলাম না, বলে যে আপনারা সব দলের যারা যুক্ত হয় তাদেরকে সদস্য বলে, তারা সদস্য দাও, তোমরা যদি খুশি হতো হোক। তা আমরা দয়া করে কষ্ট করে রুকন কথাটা ব্র্যাকেটে রেখে দিলাম, কারণ এটার সাথে একটা মহব্বত তৈরি হয়েছে তো, এটা থাকলে, এটা ছিল বলেই তো আজকে আলোচনা করতে পারতেছি, এই জন্য আমরা ব্র্যাকেটে রুকন রাখলাম। তো বাংলা আমরা এটাকে সাধারণভাবে প্রচলিত অর্থে নির্বাচন কমিশনের আইনগত দিকের কারণে এটাকে আমরা সদস্য বলেছি। তো জামাত পরিভাষা হিসেবে রুকনটা কেন রাখলো, এই জায়গায় বলতে গিয়ে আমি একটু পেছনে চলে গেছি। তো পবিত্র কোরআনের এই শব্দটাকে জামাত ইসলামী যখন প্রতিষ্ঠিত হয়েছিল 1941 সাল, মনে আছে তো? বানিয়ে জামাত আমাদের উস্তাদ সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ জামাতকে তিনি প্রতিষ্ঠিত করেছিলেন, সেই সময় থেকেই একটা বিশেষ মান, ইমান, এখলাস, ইলম, আখলাকের একটা স্তরে যখন এই সংগঠনের জনশক্তি উন্নীত হবে, সেই উন্নত মানের জনশক্তিকে কি নামে অভিহিত করা যায়, কি দিয়ে তাকে সম্মানিত করা যায়, কোন শব্দ তার জন্য উপযুক্ত, কোন শব্দটা দিয়ে তাকে অভিষিক্ত করা যায়, তখনই পছন্দ করে তারা কোরআনের এই শব্দটাকেই এই মানের জনশক্তিকে পরিচিত করানোর জন্য, সম্মানিত করানোর জন্য এই শব্দটাকেই বাছাই করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি তো ভাবি বাংলাদেশে অনেক দল আছে, একটা দলের সর্বোচ্চ মানের জনশক্তিকে পরিচিত করার, তার মান, তার উপলব্ধি, তার আত্মপর্যালোচনার সুবিধার জন্য কোরআনের একটা শব্দকে বাছাই করে গঠনতন্ত্রের সেই শব্দটাকে দিয়ে এই শ্রেণীর জনশক্তিকে সম্মানিত করা হয়েছে, মর্যাদাবান করা হয়েছে। আলহামদুলিল্লাহ। কারণ স্তম্ভ, পিলার, খুঁটি, নির্ভরযোগ্য শক্তি, যে ভার বহন করতে পারে, লোড নিতে পারে, যার উপরে নির্ভর করে কিছু করা যায়। আমাদের এই স্তরে জনশক্তি তো সেই মানেরই লোক, নাকি বলেন? এদেরকে আমরা রোকন বলি। এজন্য জামাতের আমির নির্বাচন এরাই ভোট দেয়, আর কেউ ভোট দিতে পারে না। পরিকল্পনা প্রণয়ন, নীতি নির্ধারণ, পলিসি, গুরুত্বপূর্ণ সব জায়গায় সংগঠনের কোটি কোটি লোক আমাদের ভালোবাসা সমর্থক আছে, কিন্তু তারা এই কাজে অংশ নিতে পারে না। আমির নির্বাচনের ভোট, পলিসি মেকিং এর জায়গায় এই ধরনের লোকেরাই তো থাকে। গঠনতান্ত্রিক ভাবে তাই এই শ্রেণীর লোককেই স্বীকৃতি দেওয়া হয়েছে যে এরাই আমির নির্বাচনের জন্য ভোটার হবে। এবং এই অর্থে এদেরকে নির্ভরযোগ্য শক্তি বলা হলো যে এরাই আমির বানায়, এরাই ঘরে টিকে রাখবে। একটা ঘরের খুঁটি যেমন পিলার, চাল, টিনের দেন আর গোল পাতার দেন আর যা দেন, খুঁটি ভালো না হলেও ভালো চাল কিন্তু পড়ে যাবে ঝড় আসলে। খুঁটি যদি মজবুত হয় তো ও চাল বেড়া টাড়া সব ঠিক রাখতে পারে, নাকি বলেন? তো জামাত ইসলামী নামক ঘরের খুঁটি হচ্ছে রুকন। জামাত ইসলামী নামক ঘরের খুঁটি হলো রুকন। এদের উপরেই নির্ভর করে আমির নির্বাচিত হয়, এরাই পরিকল্পনা করে, এরাই পলিসি মেকিং করে, এবং এরা নির্ভরযোগ্য শক্তি, এরা পালিয়ে যাবে না। ঝড় ঝাপটা আসলে খুঁটি যেমন ঘরকে ধরে রাখে, আল্লাহর দ্বীন কায়েমের এই আন্দোলনে ইমান, ইলম, আখলাকের দিক থেকে এই উন্নত চরিত্রের লোকেরা এতটা নির্ভরযোগ্য, এতটা মজবুত অবলম্বন যে অন্যরা পালিয়ে গেলে এরা সেখানে দাঁড়িয়ে থাকবে। কোন ঝড় ঝাপটা গুলি এদেরকে এই ঘর থেকে বিচ্যুত করে টলাতে পারবে না, পালিয়ে যাবে না, ভেঙে যাবে না, মচকে যাবে না। এই অর্থে রুকন শব্দটাকে গঠনতন্ত্রে জামাতের মূল শক্তি হিসেবে পরিচিত করার জন্য কোরআনের ব্যবহার করা দুটো শব্দকে আমাদের জন্য সম্মানিত করা হয়েছে। আলহামদুলিল্লাহ। নিয়মে তুমি এটাকে ব্যবহার করো। আল্লাহ কিনলেন আর আমি বিক্রি করলাম, এই বেচা আর কেনা, এই ট্রানজাকশন, এটার নাম হলো বায়াত। বায়ুন মানে বিক্রি করা। কোন কোন জায়গায় বেচা কেনা দুটো অর্থেই বায়ুন কথাটা ব্যবহার করা হয়েছে।
ধানের খেতে সবুজ জলের ঢেউ দুলে দুলে দিগন্ত পানে ছুটে চলেছে ও।
এই বেচা কেনা
সে ঢেউ কখনো রৌদ্র আবার,
সে ঢেউ কখনো রৌদ্র আবার, সে ঢেউ কখনো রৌদ্র আবার।